আমরা জানি এক প্যাকেট চিপস কেনা মানে টাকা দিয়ে বাতাস কেনা। গ্যাস দিয়ে চিপসের প্যাকেট ফুলিয়ে রাখাকে স্ল্যাক ফিলিং বলে। আর ভিতরে নাইট্রোজেন গ্যাস দেওয়া হয় দুইটি কারণে। বাইরের প্রেশারের যেন চিপস না ভেঙে যায়, নাইট্রোজেন গ্যাস চিপসকে দীর্ঘদিন মচমচা রাখে। আসুন এবার স্বাদের জিনিসে বিষাদের গল্প শোনাই। তো শুরু করার আগে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল বাটনটি অন করে দিবেন, যাতে নতুন নতুন তথ্য খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বিস্তারিত জানা যাক চিপসের নতুন ইতিহাস। বাচ্চারা কান্দে, তাই তার হাতে চিপস দিলেন। বাচ্চা ঠান্ডা, কিন্তু এটা যে বাচ্চার ভবিষ্যৎ শেষ করে দিলেন সেটা থেকে যায় অজানায়। উনিশশো নব্বই সালের দিকে বাংলাদেশে প্রথম আলুর চিপস বানানো শুরু করে। মাত্র পঁচিশ বছরের ইতিহাসে এই আলুর চিপস বাংলাদেশের চেহারা পাল্টে দিয়েছে। যদিও আমেরিকায় আলুর চিপস আবিষ্কৃত হয় আঠারোশো তিপ্পান্ন সালে অ্যাক্সিডেন্টালভাবে। আসেন জেনে নিই এই চিপস কিভাবে সব পাল্টাই দিল। বাংলাদেশে ত্রিশ বছরের উপরে ত্রিশ পার্সেন্ট মানুষের উচ্চ রক্তচাপ আছে, আর পঞ্চাশ বছরের উপরে প্রায় পঁয়ষট্টি পার্সেন্ট মানুষের উচ্চ রক্তচাপ আছে। এই হিসেবে বাংলাদেশে কয়েক কোটি প্রেশারের রোগী আছে, যদিও ডায়াগনোসিস হয় বা হয়েছে দশ পার্সেন্টের কম। এত প্রেশার কই থেকে আসলো দেশে? আর এত অল্প বয়সে প্রেশারের কেমনে ধরে? আমরা জানি চিপসের প্রতি এক আউন্সে সোডিয়াম থাকে প্রায় দুইশো মিলিগ্রাম, তাও ভালো আয়রন পিওর, সোডিয়াম ক্লোরাইড না, ম্যানোসোডিয়াম গ্লুমেট বা টেস্টিং সল্ট। খাইতে খুব মজা লাগে, কিন্তু প্রতিদিন উচ্চ ডোজে শরীর লবণ প্রবেশ করছে। এই লবণ জীবনের শুরু থেকে আপনার রেইন অ্যানোগেটিন সিস্টেমকে উত্তেজনার সিগন্যাল দিয়ে যায়। সে তখন অ্যালডস্টেরনের সাথে পাল্লা দিয়ে শরীরের ফ্লুইড ভলিউম বাড়িয়ে রাখে। সাথে সাথে হাইপারোসমোলারিটি এর জন্য এডিএইচ রিলিজ হয়ে থাকে। শুরু হয়ে যায় অল্প বয়সেই হাই প্রেশার। চিপসে যেহেতু হাই ক্যালোরি আলু কার্বোহাইড্রেট থাকে, তাই তারা শরীরে সহজে জমা হতে পারে। সেই জমার ফলে খুব দ্রুত ওজন বাড়তে থাকে, সাথে বাড়ে চর্বিও। সেই চর্বি জমা হয় রক্তনালীতে, রক্তনালী হার্টে বন্ধ হলে হার্ট অ্যাটাক, আর ব্রেন বন্ধ হলে স্ট্রোক অবধারিত। আর আগেই সৃষ্টি হাই প্রেশারের রক্তনালী ছিঁড়ে যেতে পারে, তাতে হবে হেমোরেজিক স্ট্রোক।
হাই ক্যালোরি ইনফ্লুয়েন্সের বারবার ইনসুলিন বেটা সেল ধ্বংসের পায়তারাও চলে পাশাপাশি, একসময় ধরা পড়ে ডায়াবেটিস। এছাড়াও ম্যানোসোডিয়াম গ্লুটামেট শরীরে ক্যান্সার তৈরির রিস্ক ফ্যাক্টর। শিশুদের মন ভালো রাখা এবং আনন্দ দেওয়ার জন্য চিপস দেওয়া মানে তার শরীরে হাই প্রেশার, ডায়াবেটিস, স্থূলতা, ক্যান্সার ইত্যাদির বীজ রোপণ করা। সিগারেটের চেয়েও মারাত্মক ক্ষতিকর চিপস। টেস্টি সল্ট আপনার শিশুর ব্রেন, কিডনি শেষ করে দিতে পারে। তাই আজ থেকে এই চিপসকে খাওয়া না করুন এবং আপনার আদরের সন্তান এবং আপনি নিজেও এই চিপস থেকে দশ হাত দূরে চলে যান। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।